আসলে তার পরিচয় দিতে হলে চরের পরিচয় দিতে হয় প্রথম। তিনি নীলকমল এবং হাইমচরের একজন সিংহ পুরুষ ছিলেন। তিনি ওনার একজন প্রিয় মানুষ ছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চরাঞ্চলের সর্বস্তরের জন্য উনি একজন অভিভাবক ছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দীর্ঘদিনের উপজেলা কমিটির সম্মানিত সদস্য ছিলেন। ওনার সাথে থেকে উনি আমাদের সাথে থেকে রাজনীতি করেছেন। নীলকমল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন। উনিশশো দুই হাজার আঠারো সালে আমরা ফেব্রুয়ারি মাসে একত্রে আমরা উননব্বই জন কারাগারে গিয়েছিলাম। ওই কারাগারে হাজী ইসহাক খোকন, হাজী ইয়াসিন রতন, এই দুই ভাই আমাদের সাথে ছিল। কিন্তু প্রতিদিন এত দর্শনার্থী হাজী ইয়াসিন রতনের কাছে যাইত চর থেকে, যা আমাদের কাছে যাওয়ার লোক সংখ্যা অন্তত মানে দশ গুণ বারো গুণ বেশি হবে, এত বেশি লোক তার কাছে যেত। আমি যতটুকু দেখেছি প্রত্যেকেই তার হাতে কটা টাকা দেওয়ার জন্য ব্যস্ত থাকতো। এই ছিল তার প্রতি চরের মানুষের ভালোবাসা। আমরা শহর এবং দেশ এই এই অঞ্চল পুরো হাইমচর উপজেলায় তার একটা ভালো অবস্থান ছিল, সুনাম ছিল এবং একজন প্রভাবশালী ব্যক্তিত্ব, ন্যায়ের পথে একজন প্রভাবশালী, অসহায়দের পক্ষে একজন দায়িত্বশীল।
রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ যেন তাকে বেহেশতের সর্বোচ্চ মকাম দান করে সেই দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই মুহূর্তে বহরমপুর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব আমানুল্লাহ ব্যাপারী সাহেব, জনাব আমানুল্লাহ ব্যাপারী সাহেব।
মুসলিগণ, আসসালামু আলাইকুম। আজকে আমরা যার জানাজায় শরীক হওয়ার জন্য উপস্থিত হয়েছি, সিংহপুর ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, সেখানে প্রতিনিধি ছিলেন, তারপরেও উনি হাইমচর অঞ্চলে উনি বিচরণ করতেন। হাজী ইয়াসিন রতন ভাই কেমন লোক ছিলেন? ইয়াসিন ভাই কেমন লোক ছিলেন? ইয়াসিন ভাই কেমন লোক ছিলেন? আল্লাহ তাআলা ওনাকে যেন বেহেশত নসিব করেন। আর আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।
সম্মানিত এলাকাবাসী, আমার ছোট ভাই ইয়াসিন রতন সামাজিকভাবে, রাজনৈতিকভাবে এই অবস্থায় আপনাদের পাশে ছিলেন সবসময়। আমার ভাইয়ের রাজনৈতিক অবস্থানে থাকাকালীন সময়, সামাজিক অবস্থানে থাকাকালীন সময় আপনাদের সাথে যদি কোনো ভুল ত্রুটি করে, অবশ্যই এরা নিজ গুণে ক্ষমা করবেন। আমার ভাই আমাদেরকে ছেড়ে চলে যাবে সেটা আমরা আসলে চিন্তা করার সুযোগ হয় নাই। রব্বুল আলামিন আমার ভাইকে কবুল করেছে। আপনারা আমার ভাইয়ের জন্য দোয়া করবেন এবং কোনো ভুল ত্রুটি করলে সেটা আল্লাহর হস্তে মাফ করে দিবেন। আমার ভাইয়ের জন্য আপনারা আল্লাহর হস্তে দোয়া করবেন এবং বেহেশত নসিব করে, আল্লাহ যেন আমার ভাইকে বেহেশত নসিব করে, আপনারা সেটার জন্য দোয়া করবেন। আর আপনার আমার ভাইয়ের কাছে সামাজিকভাবে পরিচিত ছিল, সামাজিকভাবে মানুষের সাথে চলাফেরা করেছে, সেই ক্ষেত্রে যদি কোনো লেনদেন থাকে সেটা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি সেটা আপনাদের আপনাদের সাথে পরিশোধ করার ব্যবস্থা করব ইনশাআল্লাহ। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া।
চেয়ারম্যান এবং অনেক গুণী ব্যক্তিরা, অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ এবং শিক্ষকরা আছেন। সময়ের কারণে কিংবা অত্যন্ত আবহাওয়া অনুকূলে বাইরে হওয়াতে সভাবে বক্তব্য দেওয়ার না যাওয়াতে আন্তরিকভাবে আমরা এই ফ্যামিলির পক্ষ থেকে।